আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার পিছনে দুইটা বুডার দেখতে পাচ্ছেন, একটা দুইটা। ওই শেষ প্রান্তে যেটা আছে ওইটা হচ্ছে বারো দিনের পাখি, দেখতে পাচ্ছেন নাকি জানি না, পরে আমি ওখানে নিয়ে যাই দেখাবো। ওই শেষ প্রান্তে একটা বাচ্চা আছে বারো দিনের, ওই বাচ্চাটা বারো দিনের বারো দিন আগে আমি বাচ্চাটা দিয়ে গেছি দিয়ে গেছিলাম। আজকে এই দুই এই দুইবারের বাচ্চা নিয়ে আসলাম। এটা খামারি যে বাচ্চাটার কথা এখন আমি আলোচনা করব সেটা হচ্ছে বারো দিনের যে এই দুইটা বর্ডারের যে শেষের মাথায় যে পাখিটা রয়েছে ওইটার সম্পর্কে আজকের ভিডিও। ওই পাখিটা যেদিন সাত দিন বয়স সেদিন আমি এখানে আসছিলাম, তাকে জিজ্ঞেস করছিলাম, বাচ্চাটা একই মাপের ছিল এবং বাচ্চারা একবার ঝরঝরা। তো আমি তাকে জিজ্ঞেস করছিলাম মেডিসিন সম্পর্কে, উনি আমাকে বলেছিল। তো আমি মনে করলাম যে ওই পাখিটার সম্পর্কে ভিডিও দেওয়া দরকার। আজকে বারো দিন চলতেছে, আমি যে পাখিটা যেটা দেখলাম বা আপনারা যেটা দেখতেছেন, যে পাখিটা দেখতেছেন, পাখিটা একেবারেই ঝরঝরা, কোনো পাখি নষ্ট হয় নাই, তার কাছ থেকে আমি শুনেছি। তো এই পাখিটা জিরো থেকে এই বারো দিন পর্যন্ত কোন কোন মেডিসিন অথবা তার প্রতি কি সেবা যত্নটা বা কিভাবে খেয়াল করছে, কারণ ওই যে পাখিটা আপনারা দেখতেছেন এই পাখিটা বারো দিন বয়স, এই পাখিটা একেবারে আপনি বলবো কি একেবারে নতুন খামারি। কিন্তু যে খামারিটা আমার পাশে দেখতেছেন ইনি কিন্তু একেবারে নতুন খামারি। এই নতুন খামারি হিসাবে যে উনি শতকরা যে নব্বই পঁচানব্বই অষ্টানব্বই পার্সেন্ট বাচ্চা তৈরি করছে, বাচ্চার পুরো আর কোনো প্রেশার নেই, বাচ্চা আর নষ্ট হবে না। আমরা পুরানো খামারি হয় অনেক সময় এক হাজার বাচ্চা পালন করলে ওর মধ্যে একশো পঞ্চাশটা বাচ্চা নষ্ট হয়ে যায়। নতুন খামার হিসাবে আহ কিভাবে সে বাচ্চাটা করলো, এ পর্যন্ত কোন কোন মেডিসিন দিল, কোন সেবাগুলো দিল, এই সম্পর্কে তার কাছ থেকে সরাসরি আপনারা শোনেন, আমিও শুনবো। তো ভাই মামুন ভাই, আমি যে বাচ্চাটা আপনাকে দেখলাম, চলেন যাই বাচ্চার কাছে যাই। তো আপনারা সাথে থাকবেন সম্মানিত আপনারা এখানে যারা নতুন খামারি আছেন, এই যে হ্যাঁ আপনি এখন দাঁড়ান ভাই, এই যে যে পাখিটা দেখতেছেন এটার বয়স কয়দিন ভাই?
আজ বারো দিন।
তো আপনার আপনি যেভাবে করছেন নতুন খামারি হিসাবে, উনি কিন্তু আমি বলেছি একটা মেডিসিনের তেমন অভিজ্ঞতা নাই, কিন্তু আমি এটা খেয়াল করেছি যে পাখির পুর একটা মেডিসিনের চাইতেও পর্যাপ্ত যত্ন যদি করে কেউ, মেডিসিনের চাইতে বেশি কাজ করে। তো সেই দিকগুলো ওনার আছে। তো আপনি একটু বলেন যে যেদিন আমি বাচ্চা দিয়ে গেলাম বুডার থেকে এই পর্যন্ত এই পাখির পুর আপনি কি কি করেছেন, মানে আপনি যেটা করেছেন আপনি সেটাই আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন, নতুন খামারিদের উদ্দেশ্যে বলেন।
আমার এই বারো দিনের বয়সের পাখি বর্ডার অবস্থাতে আমি হলো শুধু আমি রেনামাইসিন ব্যবহার করেছি, আর পাশাপাশি আমি হলো রেনামক্স দিছি, আর শুধু জিঙ্ক জিঙ্ক ব্যবহার করেছি, আর তাছাড়া আর আমি কিছুই ব্যবহার করিনি আজ বারো দিন পরিমাণ।
বুডারে আপনি যে মেডিসিনটা দিয়েছেন পাঁচ দিন আমাকে বলছিলেন, পাঁচ দিন আপনি কি ফ্লোরফেনিকন দিয়েছিলেন?
হ্যাঁ জি, জি জি।
ফ্লোরফেনিকন আর অ্যামোক্সিসিলিন। তো উনি বুডারের পাঁচ দিন পর্যন্ত ফ্লোরফেনিকন অ্যামোক্সিসিলিন উনি ব্যবহার করছিলেন।
জি।
আর এই বুডারে যে বাল্বগুলো দিয়েছিলেন, যে হপারগুলো দিয়েছিলেন, এই বাল্বগুলো দিয়েছিলেন, এটা আপনি আহ রাতেও যেভাবে জ্বালিয়ে রাখছেন একই সমান?
হ্যাঁ।
জি, আমি দিন রাত চব্বিশ ঘন্টা এক টান আমি পাঁচ দিন হলে আমি বল ব্যবহার করেছি।
তো এই যে পাখিটা, এই পাখিটা কি আপনার কোনো পাখি একটা পাখি নষ্ট হয় নাই?
না, আমার একটা পাখিও নষ্ট হয় নাই।
আচ্ছা মামুন ভাই, আর একটা কথা, আপনি যে মেডিসিন দুইটার কথা বললেন, ফ্লোরফেনিকন অ্যামোক্সিসিলিন দিয়ে বর্ডার করছেন, আজ হচ্ছে আর জিঙ্ক ব্যবহার করছেন, এই তো?
জি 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 জি।
আর আপনার এই পরিচর্যাটা, আপনার মেহনতটা বা এই পাখির পিছে বা খাটা খাটনিটা কিভাবে দেখাশোনা দেখে রাখছেন একটু আপনি ক্লিয়ারলি বলেন, যে প্রথম দিন থেকে বর্ডারে কতদিন পর্যন্ত কিভাবে ছিলেন, কতক্ষণ ছিলেন, এটা একটু বলেন আপনি।
এই আমি এই পাখির পিছনে জিরো বাচ্চা বয়স থেকে শুরু করে এক টানা আমি পাঁচ দিন দিন রাত চব্বিশ ঘন্টা এই পাখির পিছিয়ে আমি শ্রম দিছি। কোনো পাখি একটা পাখির পুরো একটা পাখিকে আমি উঠতে দিইনি। কখন কোন পাখি মানে ওই জমাট বাঁধি যাচ্ছে, আমি ওই জমাটটা আমি হাত দিয়ে সরাই দিচ্ছি, ঠিক করে দিচ্ছি বাচ্চা। তাছাড়া আমি এই পাঁচটা দিন হলো আপনার হলো শুধু আমি এই পাখির পিছেই আমি আছি বর্ডার অবস্থা।
পাঁচ দিনে আপনি পাখির কাছাকাছি বসেছিলেন, কখনো কোনো অবস্থাতে আপনি পাখির গায়ের উপর একটা পাখি উঠতে দেন নাই।
জি ভাই। না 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 আমি
সেক্ষেত্রে যে পাখিগুলো আমরা দেখতেছি, এই পাখিগুলা আপনি কোনো পাখি নষ্ট হয়নি, এই তো?
না না।
যেমনটা উনি বলছিলেন যে যে পাখিটা করছে আসলে তো উনি নতুন, তার কথার মধ্যে অনেক জড়তা থেকে যায়, অনেকটা কোনটা বলবে না বলবে, কিন্তু এটা প্র্যাকটিক্যাল প্রমাণ, তার, তার কিন্তু এটাই পাখি নয়, তার নিচে কিন্তু আরো পঁচিশশো রানিং ডিমের পাখি রয়েছে, সে ডিমগুলা আহ সুন্দরভাবে সেল হয়ে যাচ্ছে। তো বুডার করার অভ্যাস তার আছে, কিন্তু আসলে আপনি আহ যে কথাগুলো বললো উনি গোছায় বলতে পারলো না, কিন্তু সে নতুন খামার হিসাবে আপনারা বুঝতে পারলেন সে একটা নতুন খামারি, কিন্তু আসলেও একেবারে প্র্যাকটিক্যাল পাখিটা আমি নিজেই দিয়েছি। এই যে পাখিটা দেখতেছেন, যে পাখির মধ্যে উনি দাঁড়ায় আছেন, একেবারে আহ মানে আমি কি বলবো যে এই বারো দিনের পাখি, হয়তো ভিডিওতে আপনারা ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু বারো দিনের পাখি আহ মনে হচ্ছে পনেরো ষোলো দিনের পাখি। তো তার সেবা যত্নটা উনি আমাকে বলছিলেন আসার সঙ্গে সঙ্গে যে ভাই, আমি যখন বুড়া চলা অবস্থায় আমার বাচ্চার কাছে এমন ভাবে থাকি, আমি সকাল থেকে সারাদিনই চেয়ার নিয়ে বসে থাকি, অনেক সময় ধরে বসে থাকি, যাতে একটা বাচ্চা আর একটা বাচ্চার উপরে না উঠতে পারে। আর আপনারা হয়তো জানেন বাচ্চা তখনই দুর্বল হয়ে যায়, তখনই মারা যায় যে বাচ্চাটা আর একটা বাচ্চার উপরে ওঠে। এইটাই কিন্তু বুড়ারের একটা মেইন জিনিস। তাদের যদি গরমও লাগে একটার পর একটা উঠবে, ঠান্ডা লাগলেও একটার পর একটা উঠবে। ওনাকে অনেক, জি ভাই,
রবুল ভাই, আর যারা বাচ্চা বিশেষ বিশেষ করে আপনি যারা বর্ডার করবে, এই বর্ডার অবস্থাতে যদি কারো বাচ্চা বর্ডার অবস্থাতে থাকে, যারা হলো কারেন্ট চলে যায়, অনেক সময় রাত্রে কারেন্ট চলে যায়, এই বাচ্চাগুলি কোনো ওরা ইয়া করতে পারে না।
জি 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 জি
ইয়ারে আপনার হলো আমি এই বাচ্চাগুলি যদি কারেন্ট চলে যায় ভাই, আমি মোম মোম আছে আমার, আমি মোম আমি জ্বালাই দিব।
মোম জ্বালাই দিলে আপনার হলো কারেন্টের ঘাটতি দেয়, ওখানে ওরা বাচ্চারা হলো তাপ।
জি। তো যাই হোক, যাই হোক আমি আমি ওনার কাছ থেকে যেটা শুনছিলাম যে ওনাকে কোনো বাইরের লোকও বলছে যে তোমাকে সকাল থেকে এখন পর্যন্ত দুপুর হয়ে যায় তখনই বাচ্চার কাছে বসে থাকতে দেখে। অনেকে বলছে যে তুমি এখন পর্যন্ত বসে আছো, তাহলে মেহনতটা কত দূর। বাচ্চা এমন ভাবে করতে হয়। রাত্রেতে আপনি বাচ্চা বর্ডারে দিয়ে এসে রাত্রে যায় ঘুমাবেন সেটা হবে না। আপনি যেমনটি মনে করেন আপনার যখন আপনি শুইতে যাবেন তখন গরম লাগে, ফ্যান ছেড়ে দেন, কিন্তু এমন সময় আসে রাত্র এগারোটা বারোটার পরে আপনি দেখেন আপনি নিজে খেতা গায়ে দেন না লেপ আপনি কোনো চাদর গায়ে দেন, তখন ঠান্ডা লাগে। তখন আপনাকে বুঝতে হবে যে ঘরে বাচ্চাটা রেখে আসছেন, আপনি যেমন প্রথমে গরম লাগছিল এখন ঠান্ডা লাগতেছে, ঠিক একই জিনিস বাচ্চার হচ্ছে। তখন বিছানা থেকে উঠে গিয়ে আপনি বাচ্চার দিকে ফলো করবেন, খেয়াল করবেন, তাহলে বাচ্চাটা নষ্ট হবে না। যেমনটি এই নতুন খামারি করে, উনি বাচ্চার পাশে সবসময় থাকে। যার জন্য আরেকটা কথা উনি বলল যে <clears throat> আরেকটা নতুন একটা বুদ্ধির কথা বললো, যেটা হচ্ছে আমি হারিকেন ব্যবহার করি, যে যার মতো সেটা ব্যবহার করে। বাচ্চা যখন বুড়া চলে, তাপ চলে, তখন তাপ অবস্থায় ঠিক থাকে, কিন্তু এমন একটা সময় চলে আসে যখন কারেন্ট থাকে না, তখন পাখিগুলো জড়ো হয়। অনেক ক্ষেত্র ধরে কেউ দেখা যাচ্ছে হিটার ব্যবহার করে, অনেক তুষ ব্যবহার করে, তুষ গরম করে দিয়ে দেয়, কেউ আবার হারিকেন ব্যবহার করে। ইনি যেটা ব্যবহার করছে, উনি আমাকে বলল যে ওনার যেহেতু হারিকেন নাই, কোনো হিটার নাই, এরকম তুষের কোনো যন্ত্র নাই যেগুলো ওখানে হিট দিবে, উনি দোকান থেকে আগে থেকে মোমবাতি নিয়ে আসছে। এর মাথার ভিতরে এটাও আসছে, যখন মোমবাতি যখন দেওয়া যাবে তখন তো গরম উঠবে, ওই প্রত্যেকটা বোর্ডারের বোর্ডারের সব সাইড দিয়ে গোল করে মোমবাতি দিয়ে সেরে মোমবাতি ধরায় দিয়েছে। এটাও কিন্তু একটা চমৎকার তার বুদ্ধি। তো নতুন হিসাবে উনি যে বুদ্ধি খাটায়, মেধা খাটিয়ে তার খামার করতেছে, এমনকি আপনারা যারা নতুন খামারি করতে চান বা করবেন বা করে ফেলেছেন, তারা এরকম মেধা বুদ্ধি খাটিয়ে শ্রম খাটিয়ে খামার পরিচালনা করুন, আপনার খামার টিকে থাকবে এবং সামনের দিকে আপনি আগাতে পারবেন, তবেই আপনি সফল খামারি হবেন। তো ভাই ঠিক আছে, আপনি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমার আমার এই ভিডিওর সঙ্গে থাকার জন্য। এবং যদিও আপনি সব গুছায় বলতে পারেননি, কিন্তু আপনার কথা প্ল্যানগুলো আমি জানিয়ে দিয়েছি এবং যারা ভিডিওটা দেখতেছে আপনার খামারটাও দেখেছে, আমি একটা লাইভও করেছি কিছুদিন আগে, নিচে আপনার পাখি আছে, সব সম্পর্কে ভিডিওতে আপনার বলা আছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। নতুন একজন খামারির কাছে আমি আসছিলাম, তার কাছ থেকে শুধু আমি বেশি জানি তা নয়, সে নতুন খামার হিসাবে তার কাছ থেকে আমি কিছু শিক্ষা নিই। যেমন একটা বিষয় আমার কাছে চলে আসছে, সেটা হচ্ছে যে উনি মোমবাতি জ্বালাইছে, হিট করতে হবে, কারেন্ট চলে গেলে আমরা অন্যান্য ব্যবস্থা করি, যে মোম, আমিও তো একজনকে এই মেসেজটা জানাতে পারি। অনেক খামারিরা বলে ভাই কারেন্ট চলে গেছে, আমার তো হারিকেনও নাই, কোনো হিটারও নাই, কি করা যাবে? তো এই মোমের বিষয়টা তো মাথার ভিতরে আমার ছিল না, কিন্তু যে নতুন খামারি ইনি আমার মাথার ভিতরে আগে দিয়ে দিয়েছে, আজকে বলে দিল। তো আমি আমার খামারির সাথে যারা আমার সাথে যুক্ত আছে তাদেরকে অবশ্যই জানাই দেবো, যাদের অন্য ব্যবস্থা না থাকে, কারেন্ট না থাকলে তারা যেন অন্তত দোকান থেকে মোমবাতি নিয়ে এসে তারা খামারে দেয়। সেই সাথে আপনারা যারা নতুন খামারি আছেন বা পুরানো খামারি আছেন, আপনাদের যদি কোনো হিটার ব্যবস্থা না থাকে, কারেন্ট চলে যাওয়ার পরে এই মোমবাতি ব্যবহার করতে পারেন, এতে কিন্তু তাপ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।